আমার মনে হয় গত কয়েক বছরে বলতে গত বছরও এত রেকর্ড দামে এতটা কমে নাই রেডি ব্রয়লার মুরগির পাইকারি বাজার দাম, যেটা অত্যন্ত দুঃখের সাথে বলতে হয় খামারি ভাইদের জন্য এটা বিশাল দুঃসংবাদ। কারণ আমাদের এখানে মাইক লাগিয়ে বিক্রি করা হচ্ছে খুচরা 150 টাকা, তার মানে পাইকারি কত হইতে পারে একবার চিন্তা করেন, 35-40 এরকম। তো এতটা খারাপ দুঃসংবাদ দিব আমি, এটা আমি কখনো কল্পনা করি নাই। অন্যদিকে এই তুলনামূলকভাবে বাচ্চার দামটা কিন্তু বেড়ে গেছে। এখন অনেকেই কমেন্ট করছেন প্যাকেটের গায়ের থেকে অনেক বেশি বাচ্চার দাম নিচ্ছে অনেক ব্যবসায়ীরা, তা আপনি আসলে প্রতারিত হচ্ছেন কিনা চেষ্টা করবেন আমাদের কমেন্টে জানতে, আমরা সেইটা নিয়ে যাতে প্রতিবাদ করতে পারি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা রাখছি ভালো আছেন। স্বাগতম জানাচ্ছি নতুন আরো একটা ভিডিওতে। আজকে সারা বাংলাদেশে এই মুহূর্তে ব্রয়লার, রেডি ব্রয়লারের দাম কেমন যাচ্ছে, বা হচ্ছে অন্যান্য বাচ্চার দাম কেমন যাচ্ছে, বা হচ্ছে ব্রয়লার মুরগির বাচ্চার দাম কেমন যাচ্ছে সেটা জানিয়ে দেব। এই জন্য না টেনে আজকের ভিডিওটি পুরোপুরি দেখবেন, কারণ আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন। এবং ওই যে স্যাড নিউজ ভিডিও শুরুতে দিয়েছি, রেকর্ড দামে কমেছে রেডি ব্রয়লারের দাম। সো এই মুহূর্তে খামারিদের অ্যাটলিস্ট কি করা উচিত বা অন্যান্য বাচ্চার দামের পাশাপাশি কেমন যাচ্ছে সেটা সর্বপ্রথম জানিয়ে দিচ্ছি, তারপরে ব্রয়লার বাচ্চার দামটা জানিয়ে দেবো, তারপরে রেডি মুরগির দামটা জানিয়ে দেবো। তো প্রথমত হচ্ছে সোনালি নর্মাল 15-16 টাকা, ক্লাসিক 17-18 টাকা, হাইব্রিড নর্মাল এই মুহূর্তে বিক্রি হচ্ছে 20-22 টাকা, হাইব্রিড ক্লাসিক 23 টাকা, সরি হাইব্রিড সুপার 23 টাকা। পাউমি সাদা এই মুহূর্তে বিক্রি হচ্ছে 20 টাকা, মিশরি পাউমি এই মুহূর্তে 25 টাকা, টাইগার 30 টাকা, 32 টাকা, কালার বার্ড 30 থেকে 32, বনরাজ 30 থেকে 32, সেসো 29 থেকে 30, দেশি মুরগির বাচ্চা এই মুহূর্তে 25 টাকা, গলা ছিল এই মুহূর্তে 25 টাকা। তো অন্যান্য বাচ্চার দামের ক্ষেত্রে মোটামুটি অনেকটা স্টেবল আছে, বাট ব্রয়লার বাচ্চার ক্ষেত্রে এই মুহূর্তে 38 থেকে 48 টাকার মধ্যে বিক্রি হচ্ছে। এর মধ্যে অনেক কমেন্ট করছেন, কেউ কেউ 50 টাকাও কিনছে, 55 টাকাও কিনছে। সো আপনারা প্যাকেটের গায়ে এমআরপি দেখে নেবেন, যদি প্রতারিত হন তাহলে অবশ্যই সেটা কমেন্ট করে জানাবেন, কারণ অনেক জায়গায় তো অনেক ধরনের সিন্ডিকেট হচ্ছে। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনার জেলায় মুরগির দাম কেমন যাচ্ছে এবং বাচ্চার দাম কেমন যাচ্ছে, যাতে অন্যরা এই কমেন্টগুলো দেখে সেটা বুঝতে পারে। আর রেডি মুরগির দাম ভাই, ওই যে বললাম না 150 টাকায় বিক্রি হচ্ছে, তার মানে 130 থেকে 140-45 টাকার মধ্যে বিক্রি হচ্ছে ব্রয়লার মুরগি, রেডি ব্রয়লার। কিছু কিছু জায়গায় হয়তো 50-55 টাকায় বিক্রি হচ্ছে, প্রত্যেক অঞ্চলে না, যেহেতু আমাদের এখানে খুচরাই বিক্রি হচ্ছে 50 টাকায়। তো অনেক অঞ্চলে 55 টাকা পাইকারি রেট এখনো আছে, অনেকেই কমেন্ট করেন, বাট সেটা অনেক কম বর্তমান প্রেক্ষাপট অনুযায়ী। তারপরেও আপনাদের কি খবর, কেমন যাচ্ছে দিনকাল, বা কতটুকু কি মনে করেন সেটা অবশ্যই আজকের ভিডিওতে কমেন্ট করে জানাবেন।